সংখ্যালঘুদের দুধেল গরু বলছে, অর্থাৎ গরুর সঙ্গে তুলনা করছে, তাদের দুধ দুইয়ে নেওয়া হচ্ছে, তাদের দুধেল গাই বলছেন, তাদের দুধ দুইয়ে নিচ্ছেন, কিন্তু তাদেরকে ঠিক মতো যেটা প্রয়োজন সেটা আপনারা দিচ্ছেন না। তাই কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে।
এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিশিষ্ট আইনজীবী আনিসুর রহমান সাহেব। তো এই মুহূর্তে NBTV তে আপনাকে স্বাগত।
সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন NBTV র মাধ্যমে।
আচ্ছা, প্রথমেই যে আজকে যে কোশ্চেনটা করব, গতকাল আমরা জেনেছি যে সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকে সরিয়ে দেওয়া হয়েছে, তো সেই দায়িত্ব নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে ভোট বাড়বে তৃণমূলের নাকি কমবে?
দেখুন, দু হাজার একুশে যে নির্বাচন হয়েছিল সেখানে পরিবর্তনের তৃতীয় সরকার তৈরি হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেখানে আপনারা জানেন যে তৃণমূল দু কোটি ছিয়াশি লক্ষ টোটাল ভোট পেয়েছিল এবং সেখানে বিজেপি ভোট পেয়েছিল দু কোটি সাতাশ লক্ষ। আমরা একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এবং রাজনীতি নিয়ে চর্চা করার সুবাদে আমরা দেখেছি যে দু কোটি ছিয়াশি লক্ষ তৃণমূলের ভোটের মধ্যে দু কোটি ভোটটাই হচ্ছে ছিল সংখ্যালঘু মুসলিম ভোট এবং বিজেপির দু কোটি সাতাশ লক্ষ ভোটটাই হচ্ছে একেবারেই অমুসলিম ভোট। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে বলতে গেলে যে সংখ্যালঘুরা কংগ্রেসকে ভোট না দিয়ে, সিপিএমকে ভোট না দিয়ে একচেটিয়া ভাবে সমস্তটাই তৃণমূলের পক্ষে ভোট দিয়েছিল। কারণ কারণ বিজেপি আরএসএস ফ্যাসিস্ট উগ্র সাম্প্রদায়িক শক্তিকে রোকার জন্য। কিন্তু তারা স্বপ্ন দেখেছিল, তারা মনে করেছিল যে প্রথম দু দফায় এগারো এবং ষোলো যে তৃণমূলের মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার তৈরি হয়েছিল, সেখানে তারা সেইভাবে হয়তো সংখ্যালঘু উন্নয়ন করতে পারেনি। কিন্তু একুশে ক্ষমতা আসার পরে এবং আরএসএস বিজেপিকে তারা বিশেষ করে মোদি এবং অমিত শাহ যে ডেলি প্যাসেঞ্জারি করা সত্ত্বেও এবং দুশো পার করার স্বপ্ন তাদের অধরা থেকে গেছে একমাত্র সংখ্যালঘুদের একচেটিয়াভাবে তৃণমূলকে সমর্থন করার জন্য। আপনারা জানবেন এবং মানবেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট হচ্ছে তিরিশ শতাংশ, কিন্তু পোলিং ভোটের ক্ষেত্রে সেই সংখ্যালঘু ভোটটা প্রায় আটত্রিশ থেকে চল্লিশ শতাংশে পৌঁছে যায়। কারণ সংখ্যালঘুদের রাজনৈতিক আনুগত্যের অনেক বেশি প্রমাণ দিতে হয় এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভোট পার্সেন্টেজ অনেক বেশি, সে কারণে পোলিং ভোটের প্রায় আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ। সেই আটত্রিশ থেকে চল্লিশ শতাংশের প্রায় আপনার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল। কিন্তু তারা ভেবেছিল ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট, কিন্তু দেখা গেল না, মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার, পরিবর্তনের সরকার, তারা কিন্তু সংখ্যালঘু, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু মুসলমানদের তাদের অধিকার এবং মর্যাদা বা তাদের যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকার যে উন্নয়নের ব্যাপারে তারা মোটেই আগ্রহী নয়। তাই মমতা ব্যানার্জি অবলীলাক্রমে কিছু না করেই প্রায় বলে দিতে পারেন যে নব্বই শতাংশ সংখ্যালঘুদের কাজ হয়ে গেছে। কখনো তিনি সংখ্যালঘুদের দুধেল গরু বলছেন, দুধেল গাই, কি ভয়ঙ্কর কথা! অর্থাৎ গরুর সঙ্গে তুলনা করছে, তাদের দুধ দুইয়ে নেওয়া হচ্ছে, কিন্তু তাদের দুধের গাই বলছেন, তাদের দুধ দুইয়ে নিচ্ছেন, কিন্তু তাদেরকে ঠিক মতো যেটা প্রয়োজন সেটা আপনারা দিচ্ছেন না। তাই কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছে। তারা সবক শেখাতে জানে, তারা যেমন ক্ষমতায় বসাতে জানে, আবার ক্ষমতা থেকে টেনে নামাতে জানেন। তাই তারা সাগরদিঘিতে সেটা দেখিয়ে দিয়েছে। তাই আজকে সাগরদিঘির পরাজয়টা মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস যেন হজম করতে পারছেন না, মানতে পারছেন না। তাই নানা রকম পরীক্ষা নিরীক্ষা করছে। কখনো ওই যে মাইনরিটির যে দায়িত্বপ্রাপ্ত যে ছিল সংগঠনে, তাকে সরিয়ে দিয়ে অন্য আরেকজনকে নিয়ে আসছেন। এবার তিনি মাইনরিটি মিনিস্টার ছিল, যেটা এগারোতে করেননি, ষোলোতে করেননি, একুশে করেছিলেন, যে সংখ্যালঘুদের জন্য উন্নয়নের জন্য একটা নির্দিষ্ট আলাদা মন্ত্রী, সেই গোলাম রব্বানীকে সরিয়ে দিয়ে সেই মন্ত্রকটা তিনি নিয়ে নিলেন তার হাতে। তিনি তো প্রায় সবকটা গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী, তিনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী, তিনি অর্থ মানে স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর তার অধীন। তারপরেও তিনি সংখ্যালঘু দপ্তর নিচ্ছেন, তিনি সামলাবেন। কিন্তু তিনি তো এর আগে বলেছেন নব্বই শতাংশ কাজ হয়ে গেছে, তাহলে তেনার কাজ তো প্রায় বাকি নেই বললে চলে। তাহলে তিনি আবার নতুন করে কি ভাবছেন? না, আসলে সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি, সংখ্যালঘুদের ডিউ শেয়ার ডিউ রেসপেক্ট দেওয়া হয়নি, সংখ্যালঘুদের যে সমস্ত মন্ত্রক দেওয়া হয়েছে, মানে তার যে মন্ত্রিসভায় সমস্ত মানে গ্রুপ মানে কোনো গুরুত্বই নেই, সেই সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর দেওয়া হয়েছে। সে ষোলোতেও দেওয়া হয়েছিল, এগারোতেও দেওয়া হয়েছিল, ঠিক একইভাবে একুশেও তাই। এমনকি তার সংগঠনেও কিন্তু গুরুত্বপূর্ণ কোনো জায়গা নেই। এবং তিনি কিছু ওই খবরের কাগজের লোকদের সাংসদ টাংসদ করে পাঠিয়েছেন। তাদের সমাজের, মুসলিম সমাজের, সংখ্যালঘু সমাজে কোনো গুরুত্ব নেই, কোনো প্রভাব নেই, তাদেরকেই তিনি দায়িত্ব দিচ্ছেন। এবং তিনি স্তাবকতা পছন্দ করেন বলে কিছু স্তাবক, কিছু মোসাহেব, কিছু ধান্দাবাজ, কিছু ভুইফোড়, সেই সমস্ত সংখ্যালঘুদের বেছে বেছে এমএলএ করেছেন বা সংগঠনে জায়গা দিয়েছেন। কিন্তু যারা ডাইনামিক, যারা বোল্ড, যাদের সমাজের সংখ্যালঘু সমাজের প্রতি বা পিছিয়ে পড়া সমাজের প্রতি, মানুষের প্রতি দায়বদ্ধতা আছে, মানুষকে ভালোবাসেন, সেই সমস্ত নেতৃত্বকে তুলে আনার ব্যাপারে তিনি মোটেই আগ্রহী নন। কিন্তু তারপরেও তিনি যেটা করলেন যে সংখ্যালঘু মন্ত্রী গোলাম রব্বানীকে সরিয়ে দিয়ে, আসলে এতে হিতে বিপরীত হবে। তিনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে ওই যে আমাদের আমতার যে ভাইটি, তাকে আনিস খানকে পনেরো দিনের মধ্যে ন্যায় বিচার দেবেন। তিনি কি দিতে পেরেছেন? তিনি কৈফিয়ত দিতে পারবেন? আজকে তিরিশ শতাংশ সংখ্যালঘু, তারা পশ্চিমবঙ্গের সরকারি চাকরি প্রতিনিধিত্ব কত? তিরিশ শতাংশ আছে কি না তিন শতাংশ? সেটা তাকেই আজকে জবাব দিতে হবে শ্বেতপত্র প্রকাশের মাধ্যমে, তাকে জবাব দিতে হবে। সংখ্যালঘুরা সরকারি চাকরিতে তিন শতাংশ, জেলখানায় কেন তারা পঞ্চাশ শতাংশ, আর রাজনৈতিক খুনের বেলায় কেন তাদের সত্তর থেকে পঁচাত্তর শতাংশ রক্ত লাগে? এ কৈফিয়ত কিন্তু মুখ্যমন্ত্রীকেই দিতে হবে। যদি না দিতে পারেন, শুধুমাত্র ওই গোলাম রব্বানীকে সরিয়ে নিজের দায়িত্ব নিলেন বা ওই হাজিকে সরিয়ে আরেকজনকে ওই ইটাহারের মুজা তাকে দায়িত্ব দিলেন, মোশাররফ যে কি আছে বিধায়ক, ইটাহারের বিধায়ক, তাতে কিন্তু আমার বোধহয় ফল কিছু লাভ হবে না। সংখ্যালঘুরা বুঝে নিয়েছেন, তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। মুখ্যমন্ত্রী দেয়ালের লিখন করতে পারুন আর না পারুন, সংখ্যালঘুরা নতুনভাবে ভাবছেন। তারা বামফ্রন্টকে দু হাজার এগারো সালে যেমন সরিয়েছিল, আজকের কিন্তু এই মুহূর্তে তারা অনেকটাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তারা আজকের পথে নামছে, তারা আজকে সোচ্চার, তারা নতুনভাবে আজকের তাদের সিদ্ধান্ত নিতে তারা বদ্ধপরিকর। তাই আজকের গতকাল যে সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী গোলাম রব্বানীকে সরিয়ে সংখ্যালঘু দপ্তর নিজের, আজকে তিনি আগে সরান, ওই আনসারি নামে কি একজন আমলা আছে, তিনি তো সমস্ত নাটের গুরু, সমস্ত আমাদের যে আলিয়া ইউনিভার্সিটিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত চলছে, সেখানে গোলাম রব্বানীর সঙ্গে সঙ্গে ওই এক আনসারিও তো দায়ী আছে এবং সেখানে সে জড়িত আছে। সমস্ত সংখ্যালঘু প্রতিষ্ঠান, সংখ্যালঘুদের শিক্ষা, সংখ্যালঘুদের স্বাস্থ্য, সংখ্যালঘুদের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব, সমস্ত জায়গায় ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট শ্বেতপত্রের মাধ্যমে মুখ্যমন্ত্রী প্রকাশ করুন। তিনি আজকে সংখ্যালঘু দপ্তরের মন্ত্রী হয়েছেন, কি অবস্থা আছে তিনি অবিলম্বে শ্বেতপত্রের মাধ্যমে প্রকাশ করুন এবং আগামী দিনে তিনি কি করতে চান সেটাও শ্বেতপত্রের মাধ্যমে বলুন। এটাই আমাদের দাবি, এটাই আমাদের এই মুহূর্তে চাওয়া।